সৌদি আরবে এখন যারাই আসতে যাচ্ছেন, দিন যত যাচ্ছে প্রত্যেকের জন্য কিন্তু সৌদি আরব অনেক বড় কঠিন একটা জায়গা হয়ে যাচ্ছে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের এখন এই সময়টাতে সৌদি আরবের ভিতরে অনেক ক্রাইসিস চলতেছে। অনেক ক্রাইসিস বলতে কি, কাজের একটা সমস্যা আছে, তারপরে দেখা যাচ্ছে অহরহ ভিসা যায়, বাংলাদেশে অহরহ মানুষ আসতেছে এবং অহরহ অবৈধ হচ্ছে কিন্তু সৌদি আরবের ভিতরে। একজন প্রবাসী তার নিজের টাকা খরচ করে সৌদি আসার পরে সবথেকে বেশি কষ্টের শিকার হয় এবং পাশাপাশি অবৈধ হয়ে যায়, অর্থাৎ নিজের টাকা খরচ করে লাস্টে এদেশে অবৈধ হিসেবে ঘোষিত হয়। পরবর্তীতে পুলিশের হাতে ধরা পড়ে, জাওয়াজাতের হাতে ধরা পড়ে, নয়তো পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে এক্সিট নিয়ে দেশে ফেরত যাওয়া লাগে। অনেকেই কিন্তু ঋণগ্রস্ত হয়ে আসেন, আবার ওই ঋণের টাকা কিন্তু পরিশোধ হয় না। তা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা আপডেট পেলাম, সেটা হচ্ছে যে সৌদি আরবের ভিসা লাগানোর একটা নতুন নীতি করছে। এটা এর আগেও করছিল, তো এবার এখন থেকে এই জিনিসটা আরও হয়তো ভয়াবহ আকার ধারণ করবে। ভয়াবহ আকার ধারণ করবে বলতে কি সেটা বলি। সকালবেলা ঘুমের থেকে উঠেই যে দুঃসংবাদটা পাইছি সেটা হচ্ছে যে সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং করতে হইলে এখন থেকে সমস্ত পেশার জন্য সার্টিফিকেট দরকার হবে। সেটা হচ্ছে লোড আনলোডের পেশা হইতে পারে, সেটা হচ্ছে যে আপনার ক্লিনারের পেশা হইতে পারে, সেটা যে কোনো পেশা হইতে পারে। সেটা ভিসা স্ট্যাম্পিং করার জন্য সৌদি সৌদি যে দূতাবাস আছে বাংলাদেশে, ঢাকায় অবস্থিত যে দূতাবাস আছে, তারা নোটিশ জারি করছে যে এখন থেকে যে কোনো পেশায় ভিসা লাগাইতে হইলে পারে একজন দক্ষ কর্মীর সার্টিফিকেট লাগবে। মানে যে আপনি এই কাজে দক্ষ বা এই পেশায় আপনি যে দক্ষ, তার জন্য একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটগুলো কারা দেবে? সার্টিফিকেট তাদের নিজস্ব কয়েকটা অনুমোদিত ট্রেনিং সেন্টার আছে, সেইখানে ভর্তি হয়ে ট্রেনিং করে তারপরে সার্টিফিকেট নিতে হবে। তো এখন বলি এটাতে সুবিধা কি হবে। এটাতে সুবিধা বলতে খুব একটা সুবিধা আমি দেখতে পারতেছি না, মানে আমার হিসাবে আমি খুব একটা সুবিধা দেখতে পারতেছি না। কারণ কি, যেহেতু বাংলাদেশ বাংলাদেশে যেহেতু এখন সার্টিফিকেটের ব্যাপারটা চলে আসছে, তো এই সার্টিফিকেট নিয়েও কিন্তু এখন দালালরা রমরমা ব্যবসা করবে। অনেকেই আছেন বিদেশ আসতে চাচ্ছেন, সৌদি আরব যাবেন বা ভিসার জন্য টাকা জমা দিয়ে দিয়েছে, এখন টাকাও আর ফেরত পাচ্ছে না, যাইতেই হবে। সেই ক্ষেত্রে আরও দশ বিশ হাজার টাকা বেশি দিয়ে একটা সার্টিফিকেট সংগ্রহ করবে। আর এই সুযোগটা নেবে বাংলাদেশের তথাকথিত যে সমস্ত দালাল আছে, এজেন্সি আছে, তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাবে। তাদের জন্য একটা নতুন ব্যবসার মনে করেন যে জায়গা তৈরি হইল। এক কথায় সৌদি আরব চাচ্ছে যে দক্ষ কর্মী সৌদি আরবে আনার জন্য, কিন্তু বাংলাদেশের জন্য এটা সম্পূর্ণ উল্টা হয়ে যাবে। উল্টা হয়ে যাবে কেমন? আপনার সার্টিফিকেট দরকার হবে। এখন একজন কর্মী, অনেকেই আছেন লেখাপড়া জানে না, বিদেশ আসবে, অনেকেই বেশিরভাগ অনেকেই দেখা যায় লেখাপড়া জানে না, বিদেশ আসবে। এখন কোম্পানি বা দালালে বা এজেন্সি বলে দিচ্ছে যে আপনার কাজ হবে অমুক অমুক কোম্পানিতে কাজ হবে বা এই কাজ হবে, বা দেখা যাচ্ছে আপনি ফুড ডেলিভারি করবেন বা ক্লিনারে কাজ করবেন, এইটা। এখন ভিসাতে পেশা লাগাই দিয়েছে লোড আনলোডের পেশা।
পরবর্তীতে সৌদি আরব আসার পরে কাজও নাই, দালালও নাই, অফিসও নাই, বিভিন্ন জায়গা ঘুরে আকামা নাই, বেতন নাই, মানে এক কথায় সব কিছু মিলাইয়া একটা বড় বিপদের সম্মুখীন হয় সৌদি আরবের ভিতরে আসার পরে। তো এখন আজকে সকালবেলা যে নোটিশটা দেখলাম সেটা হচ্ছে যে সৌদি আরবে যে কোনো ভিসার জন্য সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে, সেটা লোড আনলোড পেশা হোক বা ক্লিনারের পেশা হোক। বাংলাদেশে কিন্তু যখন সার্টিফিকেট পেশা বা সার্টিফিকেটে মানে বাধ্যতামূলক করা হয়েছিল তখন কিন্তু এই লোড আনলোডের পেশা, তারপরে ক্লিনারের পেশা, রূপ ক্লিনারের পেশা, এই পেশাগুলোতে কিন্তু সার্টিফিকেট লাগতো না। তো সৌদি দূতাবাস এখন ঘোষণা করছে এখন থেকে এই সার্টি এই পেশাগুলোতেও ভিসা স্টাম্পিং করতে হইলে পারে অনুমোদিত ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট লাগবে। এখন এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করার জন্য অনেকেরই কিন্তু এই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে। এই ভর্তিতেও একটা রমরমা দালালি বাণিজ্য হবে। অনেকে জায়গায় বলবে যে আমার ট্রেনিং সেন্টারে সিট ফাঁকা নাই, ভর্তি ফুল হয়ে গেছে, এখন হবে না, দুই মাস পরে হবে। অনেকেই আবার দেখা যাচ্ছে যে ভিসার টাকা দিয়ে ফেলেছে, একটু জলদি জলদি যেতে হবে, সেই জন্য অনেকেই কী করবে, দুই নাম্বারই পথ অবলম্বন করবে। দুই নাম্বারই পথ বলতে কি, এই সার্টিফিকেট অনেক দালাল থাকবে তখন, অনেক সাধু বাবা থাকবে তখন, দেখবেন যে এই সমস্ত ট্রেনিং সেন্টারের আশপাশে ঘুরঘুর করবে, বলবে যে দুই দিনের ভিতরে সার্টিফিকেটের ব্যবস্থা করে দিচ্ছি, একদিনের ভিতরে সার্টিফিকেটের ব্যবস্থা করে দিচ্ছি, টাকা লাগবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো এতে কিন্তু সৌদি আরবগামী যে সমস্ত প্রবাসী আছেন বা যারা আসতে যাচ্ছেন তাদের জন্য খুব একটা সুবিধা নয়, তাদের জন্য কিন্তু আরও উল্টা দুর্ভোগ তৈরি হইলো। দুর্ভোগ দুর্ভোগ কীরকম, এখন আপনাকে সার্টিফিকেট কিনে নিয়ে আসতে হবে বিএমইটির মতন। একটা সময় বিএমইটি কিন্তু খুব ইজিলি হতো বাংলাদেশে, পরবর্তীতে বিএমইটি নিয়ে বহুত টালবাহানা, বহুত রকম বহুত কিছু চলছে, টেবিলের নিচ দিয়ে টাকা দিলে পারে বিএমইটি হয়। তো এখন এই সার্টিফিকেটের ব্যাপারটাও এরকম চলে যাবে। তো যার জন্য সৌদি আরবে যে সমস্ত প্রবাসীরা আসবেন তাদের জন্য বলি এখন এটা দুঃসংবাদ। এত কষ্ট করে এত মানে ঝই ঝামেলা পুয়ায়ে সৌদি আরব আসার কোনো মানেই হয় না। সৌদি আরবের ভিতরে এমন কোনো কিছু নাই যে আসতেই হবে, আমি মনে করি সৌদি আরবের ভিতরে এমন কোনো কিছু নাই যে আসতেই হবে। তাই যারা আসবেন বা যারা আসার চিন্তা ভাবনা করতেছেন।